বিগত পরীক্ষার প্রশ্নসমূহ। গ্রাম বার্তা পত্রিকা প্রকাশিত হয় কুষ্টিয়ার কুমারখালী থেকে। সংবাদ প্রভাকর পত্রিকাটির প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা ধূমকেতু। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কৃষ্ণচন্দ্র মজুমদার। হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম গ্রামবার্তা প্রকাশিকা। কল্লোল পত্রিকা প্রথম সম্পাদকের নাম দীনেশচন্দ্র দাস। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ক্রান্তি। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? 1927 সালে। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। তদ্বোধিনী পত্রিকার প্রথম প্রকাশিত হয় 1843 সালে। তদ্বোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। এখানে প্রতিটা প্রশ্নই দেখেন বিসিএস 41, 14, 30তম বিসিএস সব পরীক্ষা কিন্তু বিসিএস থেকে এসেছে।